গরম গরম চা দিয়ে ভ্লগটা শুরু করছি। আজ বাড়িতে অনেক লোক, কে এসেছে চলো দেখে।
বছরটি তো হবেই।
বা বৃষ্টির বোনা এই ঝুম্পার বাবার থেকে বড় হবে।
হ্যাঁ।
সবাই একটু বসে গল্প গুজব আড্ডা মারুক, আমি এদিকে রান্নাঘরে যাই। রান্নার হেসেলটাও তো সামলাতে হবে। বাড়িতে এসছে দুই দিদা, অনেক দিন বাদে, সাথে এসছে বোন। তাদের জন্য একটু তো রান্না বান্না করতেই হবে, খুবই সামান্য। আর আরও এক দিদা দাদুও এসছে। প্রচুর লোক আজকে বাড়িতে, অনেক দিন বাদে। আমাদের বাড়িতে আগে প্রচুর লোকের আনাগোনা ছিল। বাবা অসুস্থ হওয়ার পর তেমন একটা কেউ ভরসা করে আসতে পারে না। সবাই একটু মানে ভাবে বাবার শরীরটা খারাপ, কীভাবেই বা যায়, মানে আসে আর কি, তার জন্য আর কি আসা হয়ে ওঠে না। তার মধ্যে তো কাজের চাপ রয়েছেই, সবারই বয়স হচ্ছে, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আর আসা হয়ে ওঠে না। তা এই যখন এতদিন বাদে এসছে, তাই একটু না খাইয়ে তো ছাড়া যায় না। কোনো মতেই তাদেরকে, মানে আমার দিদাকে তো কোনো কিছু খাওয়ানো যায় না, কারণ সে কিছুতেই মানে কোনো কিছু খেতে চায় না। শুধু ওই চা বিস্কুট খেলো কোনো রকমে, ব্যাস। তারপরে বলে কি না আর কিছু খাবো না। তা আমি কি করে ছেড়ে দিই? আমার আমাদের বাড়িতে আমার দিদা এসছে বলে কথা। তাই একটু এই যে রান্নাবান্না করছি। রান্নাবান্না বলতে আজকে খুবই সামান্য একটুখানি ঘুগনি করছি, আর সাথে একটু লুচি করব। সব মিষ্টি তো আছেই। তা চলো এই রান্নাবান্না আমি এদিকে কেন চলে এলাম, মা তাহলে বসে দিদাদের সঙ্গে একটু বসে কথা বলতে পারবে। কারণ মা যদি এদিকে রান্নার দিকে আসে তাহলে ওইদিকে গল্প আমি করতে পারবো, কিন্তু তাহলেও দেখো মা মেয়ের সম্পর্কটা কিন্তু একটা আলাদাই ব্যাপার। আমি তো আমার মাকে সব সময় পাই সারা দিন রাত, কিন্তু আমার মা
মা একটু দেখে যাবে?
মা ঠিক আছে।
না না, আলু ছাড়াই করছি, দেখে যাও তাও একটু।
হ্যাঁ, হবে না কেন?
হুম, আর ওটা রাখো না গ্লাসটা হাত থেকে।
বেশি এ করিস না, গাঢ়।
কি বারো, তাহলে আরেকটু এ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, first class.
First class, Second class না তো?
হ্যাঁ, না, একদম বন্দে ভারত।
সেকেন্ড ক্লাস না তো?
আমার মা তো তার মাকে পাইই না কাছে, তার জন্য অনেক মানে অনেক বছর পরে আমার দিদা আমাদের বাড়িতে এলো। তা তার সঙ্গে একটু কথাবার্তা, মনের কথা বলুক, তাই না? আমি এদিকে রান্না করি।
হ্যাঁ,
আমি আগে রান্না করতাম, কা আগে দিয়েছি না,
রান্না করার সময় গন্ধ ছাড়ে, কিন্তু খাওয়ার সময় গন্ধ
যখন ভাজবি তখন গন্ধ ছাড়বে।
তারপরে যা চামচ খেতে ভালো লাগে না।
আচ্ছা, তোমরা মাঝখানে কড়াইটা নিয়ে কি করছো? টেবিলে
কড়াইতে রান্না হবে এখানে।
মাঝখানে কড়াইটা দিয়ে কি করছে, বসিয়ে রেখেছি কড়াইটা।
এই দেখো, আমরা বলতেছি মা এখানে থাকো,
হ্যাঁ,
এই সব এলো, আবার সব টাটা বাই বাই
যে যার সংসার।
সে সবাই যে যার সে নিজের বাড়ি।
হয়ে যাচ্ছে।
সবাই টাটা বাই।
এত খেয়েছিস বাবা?
হ্যাঁ,
হ্যাঁ
টাটা দিদা,
আরো কত বিক্রি করে দিয়েছি
তুই খেয়েছিস?
টাটা
ফ্রিজে
এত।
মাসি।
ফ্রিজে রেখে দেয় কোথায়, ভর্তি ভর্তি
কেন আমাদের লাগে অনেক অনেক, ট্র্যাক্টরে করে ডিম নিয়ে আসে
হ্যাঁ,
খেয়ে তো
দুপুরে।
সকালে টিফিন একটা, আবার রাত্রে বাবা দুটো ডিম আমি খেতে ভয় পাই, তোরা দুটোই খেয়ে দুজন খেয়েছিস।
মাসি টাটা।
অত ভয় করলে চলবে না,
হ্যাঁ
হ্যাঁ,
ওর মাকে আসতে বলি।
অত ভয় করলে চলবে না।
হ্যাঁ,
হ্যাঁ, কতদিন থাকবে?
ফাঁকা হয়ে গেছে বাড়িটা, ঘরে কেউ এতে বাড়িটা ফাঁকা হয়ে গেছে একদম,
হ্যাঁ,
বাবা থাকলে তো বলতাম।
কেউ নেই বাড়ি।
ওই দেখো বাবা নামছে এক পা এক পা করে।
নামছে বাবু ধরে, এই ঝুম্পা বাবু ধরে একা একা এই তো তাহলে ওকে দুটো দুটো করে
হ্যাঁ, ওই তো
তোমার কিন্তু ব্যাগ নিয়ে নাও,
ডিম টিম দিস না,
বাবা আসছে। বাবা
আবার কেন ব্যাগ নিয়ে নিল?
কিন্তু ব্যাগ তোমার লাগবে তো, তো ব্যাগ তো লাগে।
দরজা বন্ধ করে দাও।
নাটক করছো কেন এখন?
দিয়েছে তোকে তো ওই তো দিয়েছে।
চলো তুমি নিয়ে চলো।
এখন আমার নাটক শুরু হয়ে গেছে। টাটা মেশো।
তুই আবার একটা নিলি?
টাটা মেশো,
তুইও নিলি?
আমি নিই দিদা।
টাটা করে হাত নেড়ে করো।
হ্যাঁ
টাটা। যাবে আমাদের বাড়ি যাবে।
হুম, আসছি যখন তাহলে আসছি।
পড়ে যাবে নিচে, পড়ে যাবে ওখানে, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে না কে দিয়ে।
আমাদের কাঁদিয়ে ওরা বাড়ি চলে গেল। যাই হোক, মনটা তো খারাপ হয়েই যায়, তাই না?